Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 10 থেকে আমরা যে সিরিজটা শুরু করেছিলাম সেটা হচ্ছে সম্পাদ্য, সেটাকে আমরা কন্টিনিউ করব। আজকে আমাদের লাস্ট ভিডিও হবে। মধ্যসমানুপাতী নির্ণয় করছিলাম, তো এখান থেকে আমরা অলরেডি কষে দেখি 21 পেজ নাম্বার 283, এখান থেকে আমরা দুইয়েরটা কমপ্লিট করে নিয়েছি, আজকে তিনেরগুলো করব। কি বলেছে দেখো, যে নিম্নলিখিত দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গাকার চিত্র অঙ্কন করি। তাহলে দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গাকার চিত্র অঙ্কন করতে বলেছে। সর্বপ্রথম আমাকে √14কে আগে ভেঙে নিতে হবে। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের তিনের 1 নাম্বার √14। এটাকে আমরা দুইভাবে ভাঙতে পারি, একটা হচ্ছে 7 দুগুণে 14। ওকে, কিন্তু এর চাইতে বেটার ভ্যালু আরেকটা আসবে, এটাকে তোমরা এভাবে করতে পারো। এই 14কে যেহেতু দুই, এটা দুই অঙ্কের, তাহলে আমরা জানি কি দুই অঙ্কের সংখ্যা থাকলে সেটাকে আমরা কি দিয়ে ভাগ করি, 5 দিয়ে ভাগ করব। তাহলে 5 দিয়ে যদি ভাগ করি এটাকে, তো আমরা প্রথমে 5 দুগুণে 10 নিই, তাহলে 4 নামছে দশমিক নিই, 0 নিই, 5 40। তাহলে দেখো 2.8, এটাও একটা কিন্তু খুব সুন্দর সেন্টিমিটার। তাহলে আমরা এটাও করতে পারি যে একটা সেমি 5 নিতে পারি, আর একটা কত নিতে পারি 2.8। ওকে, তো যে কোনো একটা দিয়ে করো, তো এটা তো ইজি, এটা দিয়ে আমি করছি না, আমি এটা দিয়ে করছি। তাহলে 5 ইন্টু 2.8 দুটো সেমি নিই, তোমরা 5 ইন্টু 2 দিয়েও করতে পারো, কিন্তু এটার ছবিটা একটু বেটার আসবে, কেন কি এদের মধ্যে একটা ডিফারেন্স আসছে। দেখো তাহলে আমরা প্রথমে 5 সেমি নেব, আর আমি পেনের সাহায্যেই করছি, কেন কি পেন্সিলে করলে পরে তোমাদের চোখে ঠিকঠাকভাবে দাগগুলো স্পষ্ট আসবে না, তাই এটা আমি পেনের সাহায্যে করছি, কিন্তু তোমরা পেন্সিলের সাহায্য নেবে। 2.8 আমি এটা দিয়ে করছি, ওকে, তোমরা এটা দিয়েও করতে পারো। তাহলে 2.8, এটা 5 6 7 8, এটা যাচ্ছে আমাদের 2.8 সেম। এবার আমরা কি করব, আমরা যে কোনো একটা মাপ নেব, স্কেল বসে যে কোনো একটা মাপ নেব। এবার এখান থেকে আমরা প্রথমে 5 সেমি, মানে বেশি যে সেমিটার আছে 5, সেটা প্রথমে 5 সেমি কাটব। তাহলে মনে রাখবে এখানে বসিয়ে এটাকে যখন নেবে শুধু এখান থেকে ছেড়ে দেবে না, ঠিক আছে, এভাবে তুলে রাখবে না। তার আগে এখানে কি করবে, একটু এখানটায় এই দাগ দেবে, কেন কি এক্সামিনার যখন দেখবে তখন ওই দাগটা দেখবে যে তুমি সেটাকে ইউজ করেছো কিনা, আর এটা একবার করে দেবে। এবার 2.8 নেব, দেখো সেমভাবে এই দাগটা অবশ্যই দেবে, এখান থেকে আমরা 2.8 যাব। ওকে, এটা যদি নাম দিই, এটা এ, এটা বি, তারপরে গেছি সি, আর টোটালটা ছিল ধরে নাও এ এক্স। সেখান থেকে এ বি কাটলাম, বিসি কাটলাম। এ বি কেটেছি 5 সেমি, বিসি কেটেছি 2.8 সেমি। এবার এ সি এর আমরা কি বের করব, অর্ধেক বের করব। তাহলে অর্ধেক বের করার নিয়ম কি, টোটালটা থেকে একটুখানি কম এটা বলতে পারো, বা অর্ধেকের একটু বেশি। ওকে, তো টোটালটা থেকে আমি একটুখানি কম নিলাম, দেখো ঠিক উপরে কাটবো, আবার নিচের দিকে কাটবো, সেম একইভাবে এখানে বসাবো, দুটো ক্রস নিয়ে আসবো। নিয়ে আসার ফলে এবার এই দুটোকে আমরা যোগ করব। ওকে, এটা টানার পর এরপরে কি করব আমরা, একটা চাঁদা আঁকবো বা অর্ধবৃত্ত আঁকবো। এখানে সেন্টারে আমরা কাঁটাটা রাখবো আর পেন্সিলটা দুপাশে রাখবো। ওকে, এবার এখানে একটা আমরা চাঁদা এঁকে নেব। এটা এঁকে নেওয়ার পরে দেখো এখানে আমরা যদি 7 দুগুণে 14 নিতাম তাহলে এই যে পয়েন্টটা আছে এটা ক্লোজ আসতো, এতটা আসতো। ওকে, এতে পিকচারটা দেখতে ভালো হতো না, তার জন্য আমরা 2.8 নিলাম, মানে এদের মধ্যে আমি একটু ডিস্টেন্স রাখলাম। এবার এখানে আমরা কি করব, এখানে 90 ডিগ্রি রাখবো একই রকমভাবে। তাহলে 90 ডিগ্রি রাখতে গেলে এদের মধ্যে একটা ডিফারেন্স নেব দুজনের পেন্সিল আর কম্পাসের মধ্যে। ওকে, তোমরা তোমাদের মতো করে নেবে, ঠিক এখানে বসাবো, এখানে 90 আঁকবো আমরা, একই মাপে দুবার কাটবো, এর অর্ধেক বের করব, একটুখানি কম নেব বা অর্ধেকের বেশি বা টোটাল থেকে একটুখানি কম। এবার এটাকে আমরা যুক্ত করব ঠিক বি থেকে। ওকে, কিন্তু এখানে কোশ্চেনটা কি বলেছে, কোশ্চেনটা বলেছে যে দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট নিম্নলিখিত দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গাকার চিত্র অঙ্কন করতে বলেছে। এটা আমাকে মধ্য সমানুপাতি নির্ণয় করতে বলেনি। যদি মধ্য সমানুপাতি নির্ণয় করতে বলতো তাহলে আমি এখানে বিডি দিয়ে ছেড়ে দিতাম। ওকে, যেহেতু আমাকে বর্গক্ষেত্র নির্ণয় করতে বলেছে তাহলে আমরা কি করবো, এই যে বিডিটা যেটা দিলাম সেটা মাপ নেব, এই মাপ নিয়ে আমি এইদিকে কাটবো। বর্গক্ষেত্রে যেহেতু চারটা বাহু সমান, এটা নিলাম, সেম ওই মাপে আমি উপরে কাটবো, আবার এখানে বসে ডিতে বসে আমরা ওই দাগটাকে কাটবো। ওকে, এবার স্কেলের সাহায্যে যুক্ত করে দেব।
এটা এ বি সি ডি, এটাকে দিই ই। তাহলে বর্গক্ষেত্রের নাম কি হচ্ছে? বর্গক্ষেত্রের নাম হচ্ছে B C E D, E D. Okay, একটি বর্গক্ষেত্র। ওকে, এটা শুধু লিখতে হবে। ক্লিয়ার? একদম সহজ বর্গক্ষেত্র আঁকা। বর্গক্ষেত্রের চারটা বাহু সমান, এটা এটা আর এই বাহুটা সমান, চারটা বাহু সমান। ওকে, চলো নেক্সট। এবার দেখো 3-এর 2টা কি বলেছে যে √22 এর বর্গমূল করতে বলেছে, তাহলে √22 সেমি। তাহলে দেখো এটাকে আমরা এভাবে করতে পারি যে 11 দুগুণে 22, আর তো কোনো অপশন নেই, কিন্তু আরেকটা অপশন আছে যে আমরা এদের মধ্যে একটু মানে কি ডিফারেন্সটা নিয়ে আসতে পারি। সেটা তাহলে কি করতে পারি, এই 22কে আমরা যেহেতু দুই অঙ্কের সংখ্যা 22, সেটাকে 5 দিয়ে যদি ভাগ করি তাহলে 4 5 20 নিই, 2 নামবে দশমিক 0, আবার এখানে 5, সরি এখানে 4, তাহলে 4 5 কত পাচ্ছি আমরা 20, তাহলে 4 পয়েন্ট কত পেলাম 4। তাহলে আমরা এখানে লিখতে পারি 5 ইন্টু এই যে 5 ইন্টু 4.4। ওকে, এত সেমি। তাহলে তোমাদের ইচ্ছে, তোমরা এটা নিয়ে করবে কি এটা নিয়ে করবে, তো আমি এটা নিয়ে করব, এটা নিয়ে আমার ছবিটা বেশি আসার সম্ভাবনা বেশি। ওকে, তো সেমভাবে আমরা কি করব, প্রথমে স্কেল নেব। প্রথমে আমি যেহেতু এটা থেকে করতে যাচ্ছি তাহলে প্রথমে আমি 5 সেমি মেপে নিই, তারপরে 4.4, 4.4, 1 2 3 4, তাহলে এটা হচ্ছে আমাদের 4.4 সেমি আর এটা হচ্ছে আমাদের 5 সেমি। এবার একই রকমভাবে আমরা কী করবো, যে কোনো একটা মাপ নেব। এখানে আমরা প্রথমে 5 সেমি কাটবো। এখানে মনে রাখবে 5 সেমি যখন নেবে দাগটা তখন এখানে একটা এইভাবে টাচ করে দেবে। ওকে, ঠিক এখানে বসাবে সেম মাপ নিয়ে 5 সেমি কাটলাম। ওকে, এটার নাম যদি দিই এ, এ টোটাল ছিল এ এক্স, সেখান থেকে আমি এ বি কেটে নিলাম, এটা হচ্ছে 5 সেমি। এবার 4.4 কাটবো, ঠিক এখানে বসে আমরা 4.4 যাব। এটা হচ্ছে আমাদের কাছে 4.4 সেমি, এ বি সি দিয়ে এটা। এবার এসির কি করব আমরা, অর্ধেক বের করব, তাহলে টোটালটা থেকে একটুখানি বেশি, বা আমরা কি বলতে পারি যে টোটালটা থেকে একটুখানি কম। ওকে, মানে এই যে এটা টোটাল, টোটাল থেকে আমরা একটুখানি কম। ওকে, একটুখানি কম নিয়ে আমি উপরে কাটি, ঠিক নিচে কেটে দিই, আবার এখানে বসে এবার এটাকে যুক্ত করে দেব। এবার আমরা কি করব, এখানে বিতে আমরা 90 ডিগ্রি এঁকে নেব। তার আগে আমরা কি করব, চাঁদাটা এঁকে নেব বা অর্ধবৃত্ত এঁকে নেব। ঠিক বিতে আমরা সেন্টারে বসাবো, মনে রাখবে এখানে সেন্টারে বসাতে হবে। এটা ঘোরানোর পর এখানে আমরা 90 ডিগ্রি এঁকে নেব। তাই যে কোনো একটা মাপ নিয়ে এখান থেকে 90 ডিগ্রি আঁকবো। দুবার কাটলাম, কাটার পর একটুখানি কম নেব, এবার এটাকে যুক্ত করে দেব। এটার নাম দিয়ে দাও ডি। এবার বিডি সমান করে আমরা যেহেতু বর্গক্ষেত্র আঁকবো, তাই এটা বর্গক্ষেত্রে একটা বাহু আমি পেয়ে গেছি, এই বাহু দিয়ে আমরা তিনটা বাহু নির্ণয় করব। দেখো এখানে একটা, ঠিক এখানেই বসাবো, উপরে কাটবো, আবার ডিতে বসাবো, ওই দাগটাকে কাটবো। ওকে, এবার যুক্ত করে দিলে আমরা পেয়ে যাব এ বি সি ডি, এটা হচ্ছে আমাদের কাছে ই। তাহলে আমাদের এ বি সি ডি একটা কি, বি সি ই ডি একটি বর্গক্ষেত্র। ওকে, এটা অবশ্যই পেন্সিলের সাহায্যে লিখতে হবে। ক্লিয়ার? চলো নেক্সট।
একই রকমভাবে দেখো 3 নম্বরটা আমরা করব, 3-এর 3, যেটা দেওয়া আছে 31 সেমি। তাহলে 31কে তো আমরা এমনিতে ভাঙতে পারছি না, যেমন 22কে ভাঙলাম 11 দুগুণে 22, এভাবে ভাঙতে পারছি না। তাহলে 31কে আমরা কী করবো, যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তাহলে আমরা 5 দিয়ে ভাগ করব। 5 6 30, 5 7 35 নিতে পারবো না, যেহেতু এটা এর চেয়ে এটা ছোট করে দিতে হবে। তাহলে এটা 1 নামবে, এখানে দশমিক নাও, 0 বসাও, 5 দুগুণে 10। তাহলে আমাদের দুটো সেমি কি, একটা 6.2 আর একটা হচ্ছে 5। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথমে 5 বা প্রথমে 6 লিখো, বড় সেমিটা নিয়ে আগে। ওকে, 6 ইন্টু 5.2 দুটো গুণ করো, দেখো 31 আসবে। ওকে, না অ্যাকচুয়ালি আমি ভুল লিখলাম, এটা 6.2 ইন্টু 5। ওকে, 5 ইন্টু 6.2 বা 6.2 ইন্টু 5। তাহলে প্রথমে আমার বড় সেমিটা নিয়ে করব। তাহলে প্রথমে আমাকে 6.2 6 1 2, আবার 0 থেকে আসতে হবে। এটা আমাদের হচ্ছে 6.2 সেমি, তারপরে আছে 5 সেন্টিমিটার। 5-এ ডট নেব, 0 থেকে 5-এ আসবো, এটা হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার। ওকে, একই রকমভাবে আমরা যে কোনো একটা মাপ নেব। প্রথমে যে কোনো মাপ নেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে প্রথমে 6.2 সেমি নেব। এখানে অবশ্যই একটু কেটে দেবে, 6.2 একবার কাটবে। এখানে নামটা যদি দিই, এটা এ, এটা এক্স, আমরা এ বি কাটলাম, সেটা কত 6.2 সেমি। এবার এখান থেকে বি থেকে আমরা 5 সেমি আবার কেটে নেব। এই হচ্ছে আমাদের বি, এই হচ্ছে আমাদের 5। তাহলে বিতে বসাবো, এক্স এর দিকে কেটে নেব। ওকে, তাহলে এ বি সি। এবার এসির আমরা কি করব, অর্ধেক বের করব। অর্ধেক বের করার নিয়মকে টোটালটা থেকে একটুখানি কম বা অর্ধেকের বেশি। ওকে, এবার এটাকে যুক্ত করে দেব।
এরপরে কী করবো, কাঁটাটা আমরা ঠিক এই দাগের সেন্টারে বসাবো আর দুই দিকে দেখব যে এটা অর্ধবৃত্ত হচ্ছে কিনা, বা একটা চাঁদা তৈরি করব আমরা। ওকে, চাঁদা আঁকার পর আমরা কি করব, এখানে 90 ডিগ্রি আঁকবো একই রকমভাবে অঙ্কগুলো। তাহলে যে কোনো একটা মাপ নেব, দেখো যে কোনো একটা মাপ নিয়েছি, এটা আমি তুলে আমরা এটাকে 90 ডিগ্রি আঁকবো। দেখো কীভাবে, এভাবে প্রথমে একটা বৃত্ত চাপ নিয়ে নেব, ঠিক সেম না নড়িয়ে আমরা এটাকে দুবার কাটবো, একবার কাটলে 60 ডিগ্রি। এবার এই 60-এর অর্ধেক বের করব 30, তাহলে একটুখানি কম নিয়ে উপরে কাটবো, ঠিক এখানে বসে ওই দাগটাকে কাটবো। এবার এটাকে যুক্ত করে দিলে হয়ে যাচ্ছে। ওকে, এটা নাম দিয়ে দাও ডি। এবার বিডি সমান করে একটা বর্গক্ষেত্র আঁকবো আমরা। এই হচ্ছে আমার বিডি। ঠিক আমরা কি করব, বিতে বসে এক্সের দিকে কাটবো, কেটেছি দেখো। এবার এখানে বসে সেম মাপ, এটাকে নড়াতে পারবে না যেহেতু বর্গক্ষেত্রে চারটে বাহু সমান, উপরে কাটবো। সেম ডিতে বসে ওই দাগটাকে কাটবো। এবার এটাকে যুক্ত করে দেব। ওকে, নাম দিয়ে দাও ABCD, এটা ই। তাহলে সুতরাং BCED হলো একটি বর্গক্ষেত্র। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। চলো নেক্সট পয়েন্টটা কি বলেছে দেখো যে 33। ওকে, 33 এটাকে করবো আমরা, তাহলে এটা হচ্ছে 3-এর 4 রুট ওভার 33। রুট ওভার 33কে দুভাবে করতে পারি, যেমন একটা 11 সেমি একটা 3 সেমি, 3 11 33, নতুবা আমরা এটা দিয়েও করতে পারি। দেখি কোনটা বেটার হয়। 5 6 30, 5 7 35, ওকে 5 6 30 নিই, 3 নামবে দশমিক নিই, 0 নিই, আর 5 6 30, ওকে, 11 3ও করতে পারো, নতুবা এটা দেখো 6 সেমি আবার 5 সেমি, 6 5 11। ওকে, 6.6। চল এটা দিয়ে একটু সেমিটা বড় হয়ে যাচ্ছে 11, তাহলে এটাই ইজি হচ্ছে। 6 5 11, ওকে একই 11 3 হচ্ছে 15। তাহলে এনি ওয়ান তোমাদের চয়েস মতো করে 5 ইন্টু 6.6, এটা দিয়েও আমরা করতে পারি। তাহলে আমি দুটোর মধ্যে একটা চয়েস করব, তো আমি এটা দিয়ে তো অনেক করেছি, আমরা 5 ইন্টু 6.6 দিয়ে করবো। ওকে, তাহলে চলো 6.6 আগে বড় সেমিটা নিয়ে নিই, 6.6টা 5, তার মানে 6, এটা হলো আমার 6.6 সেন্টিমিটার। তারপরে আমরা 5 সেমি নেব। ওকে, এবার কি করব আমরা যে কোনো একটা মাপ নেব, যে কোনো মাপ নেওয়ার পর এটা যে নাম দিই, আচ্ছা এটাকে পি দিই, এবার নামগুলো চেঞ্জ করে দিচ্ছি, পি, এটা ধরো নাও এক্স, তো এই পি এক্সকে আমরা প্রথমে 6.6 কেটে নেব। আমরা ঠিক এখানে বসাবো পিতে, পিতে বসে 6.6 সর্বপ্রথম কেটে নেব। ওকে, তাহলে এটা হচ্ছে আমার 6.6 সেন্টিমিটার, এটা পি, এটাকে আমরা কিউ দিই, এবিসিডিও দিয়ে করতে পারো। এবার 5 সেমি নেব। ওকে, ঠিক এখানে বসাবো, এদিকে আমরা 5 সেমি কাটবো। তাহলে এটাকে আমরা কাটলাম 5 সেমি, এটা পি কিউ, এটাকে আমরা আর দিই। ওকে, এবার পি আর আর এর অর্ধেক বের করব বা লম্ব সমদ্বিখণ্ডক। তাহলে আমরা কি করব, টোটাল থেকে একটুখানি বেশি নিয়ে বা টোটাল থেকে একটুখানি কম নিয়ে এভাবে আমরা কাটবো। ওকে, এবার এটাকে আমরা কি করব, পুরোটাকে যুক্ত করে দেব। এবার আমরা এখানে ঠিক বসাবো কাটা কম্পাস, বসে আমরা কি করব, একটা চাঁদা এঁকে নেব বা অর্ধবৃত্ত বলতে পারো।
ওকে, এবার কি করব, এই কিউ এ আমরা 90 ডিগ্রি এঁকে নেব। তাহলে কিউ এ আমরা 90 ডিগ্রি এঁকে নেব। ওকে, যে কোনো একটা সেমি নিলাম, এখান থেকে আমরা এভাবে দুবার কাটবো, টোটালটা থেকে একটু কম নিয়ে ঠিক উপরে কাটবো, এখানে বসে ওই দাগটাকেই কাটবো। ওকে, এবার এটাকে আমরা যুক্ত করে দেবো। PQR এটাকে এস দিই। ওকে, এবার কিউ এস এর সমান করে আমরা কিউ এস এর সমান করে আমরা যেহেতু একটা বাহু কিউ এস তার সমান করে যেহেতু বর্গক্ষেত্র করছি, তাহলে চারটা বাহু সমান করব। ঠিক এখানে বসে উপরে কাটবো, আবার এসে বসে ওই দাগটাকে কাটবো। ওকে, তাহলে এটাকে নাম দিয়ে দিই কিউ আর এস, এটাকে টি দিই। ওকে, তাহলে আমরা এটাকে যুক্ত করে দিই। তাহলে বর্গক্ষেত্রটা আমার কি দাঁড়ালো দেখো, কিউ আর টি এস বা এস টি আর কিউ এফও লিখতে পারো। তাহলে সুতরাং বর্গক্ষেত্রটি এস টি আর কিউ হলো একটি বর্গক্ষেত্র। ওকে, এটা পুরো কাজ তোমাকে পেন্সিলের সাহায্যে করতে হবে। ওকে, চলো নেক্সট।